আল্লামা বশির আহমেদ সবাইকে উদ্দেশ্য করে বললেন, আল্লাহ কোরআনে বলেছেন, মানুষ শুধু তার চেষ্টা অনুযায়ী পাবে। আর বলেছেন, যে অনুপরিমাণ মন্দ কাজ করবে সে তা দেখতে পাবে। জামিলা বেগমের এই ঘটনা আমাদের জন্য বড় সতর্কবার্তা। বাইরে যত ইবাদতি করি, যদি ভেতরটা পরিষ্কার না থাকে, গোপনে পাপ করি, তাহলে পরিণতি ভয়াবহ হতে বাধ্য। তারপর তিনি সবাইকে নিয়ে তওবা ও ইস্তেগফারের দোয়া করালেন। আল্লাহর কাছে জামিলার জন্য ক্ষমা চাইলেন, সবার হেদায়েতও কামনা করলেন। দোয়া শেষের পরপরই অদ্ভুত একটা ঘটনা ঘটল। কবরের আগুনে আস্তে আস্তে নিভে গেল। মুহূর্তেই সেই জ্বলন্ত আগুন শান্ত হয়ে গেল। সবাই তাকিয়ে দেখল, কবরের মাটি পুড়ে কয়লা হয়ে গেছে, আর সেখানে একটা গভীর গর্ত তৈরি হয়েছে। এই ঘটনা অজমিরপুর গ্রামে তোলপাড় ফেলে দিল। মানুষ মুখে মুখে গল্প করতেই লাগল। জামিলার কবরের এই কাহিনী গ্রামটার ইতিহাসে এক কালো ছাপ রেখে গেল। সবাইকে মনে করিয়ে দিল, আল্লাহর কাছে কিছুই লুকানো থাকে না।